আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। সবার কি অবস্থা, কেমন আছো তোমরা?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
আজকে হচ্ছে তোমাদের একদম রিয়েল কোশ্চেন দিয়ে শুরু করব। আহ, ই- ইতিহাস তোমাদের পড়াচ্ছি। তো গত বছর ইতিহাসে যেই কোশ্চেন আসছে সেটা দিয়ে হচ্ছে আমরা আজকে শুরু করব।
ইতিহাস ভাইয়া।
হ্যাঁ, ইতিহাস। তো ইতিহাস দিয়ে শুরু করি।
ভাইয়া আপনি না বলছেন যে-
হ্যাঁ, ম্যাথ করাতে চাইছিলাম, তো তুমি তো বললা যে হচ্ছে ইতিহাস করাইতে।
আচ্ছা ভাইয়া, পড়ান পড়ান।
ওকে, তো ইতিহাস টপিকটা আছে শেষ করে ফেলি আমরা। দেখি আজকে দুই আড়াই ঘন্টা যতক্ষণ লাগে তোমরা সবাই সাথে থাইকো। আর এখান থেকেই তোমাদের জাহাঙ্গীরনগর থেকে শুরু করে যদি ঢাকা ভার্সিটি বা বিইউপি, তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি বা জিএসটি তেও যদি দাও, তো এখান থেকেই চলে আসবে। তো আজকে আমরা হচ্ছে রিয়েল কোশ্চেন করব জাহাঙ্গীরনগর সি ইউনিটের গত বছরে যেটা আসছিল। তো এই কোশ্চেন দেখলেই তোমরা বুঝবা যে হচ্ছে কতটুকু তোমরা পারো কি পারো না। ঠিক আছে, তোমরা পারবা আশা করা যায়। দেখি কয়টা পারো। দেখা যাচ্ছে?
ভাইয়া একটু বড় করলে ভালো হয়।
এখন দেখা যায়?
জি জি ঠিক আছে।
ওকে, তাহলে প্রথম কোশ্চেনটার অ্যান্সার দাও দেখি, যে হচ্ছে নিচের কোন পত্রিকাটি, না এটা হচ্ছে ইতিহাসের ছিল না, ইতিহাসের হলো এখান থেকে এইভাবে কোশ্চেনে আসে। ঠিক আছে, এই যে নিচে দেখো আবার দর্শন। তো এইভাবে তোমার চব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত গত বছর হচ্ছে ইতিহাসের কোশ্চেন ছিল। তোমরা জানো তো জাহাঙ্গীরনগর সি ইউনিটে কতটা আহ, কতটা জিকে কোশ্চেন থাকে টোটাল?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। তার মধ্যে তোমার এই যে চব্বিশ, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ছিল হচ্ছে ইতিহাসের কোশ্চেন। তো দেখো তোমরা পারবা, তো লাস্ট ক্লাসেও পড়াইছি, নাইন টেনে ইতিহাস বই থেকেই দেখো আসছে। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত বলো?
সোমপুর ভাই।
নওগাঁ।
নওগাঁ। তারপর হচ্ছে বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা কে?
নওগাঁ।
ইখতিয়ার
ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি।
বখতিয়ার খিলজি।
বখতিয়ার খলজি।
হ্যাঁ, সালটা কত সাল বলো তো?
বারোশো চার সাল। বারোশো চার থেকে তেরোশো আটত্রিশ।
বারোশো চার সাল, রাইট। আর এই সোমপুর বিহার হচ্ছে, এ, সোমপুর বিহার যদি আমরা বলি তাহলে এছাড়া আর কোন কোন বিহার নওগাঁতে অবস্থিত আছে?
আহ বিক্রমশীল বিহার।
বিক্রমশীল বিহার তো তোমার নওগাঁতে না।
আহ, কি কি বলতো?
ও, আর জগদল, জগদল বিহার।
জগদ্দল বিহার আর আর হচ্ছে সোমপুর বিহারের আরেকটা নাম কি?
পাহাড়পুর বিহার।
পাহাড়পুর বিহার, কারেক্ট।
আর বিহার।
হ্যাঁ, ভেরি গুড। তারপর হচ্ছে বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা, এটা পারছো। আর আমরা হচ্ছে ব্যাখ্যা সহ পড়ে ফেলি, ঠিক আছে? ব্যাখ্যা কিভাবে পড়ে সেটাই তোমাদের শেখাচ্ছি। যেমন কুমিল্লা এখানে তোমার দেওয়া আছে, তো কুমিল্লায় কোন কোন বিহার আছে বলো তো?
শালবন বিহার।
শালবন বিহার,
আনন্দ বিহার।
আনন্দ বিহার।
আনন্দ বিহার, এটা কুমিল্লার কোথায়?
ময়নামতি।
ময়নামতিতে।
ময়নামতি।
ময়নামতিতে। ঠিক আছে। রাজশাহীতে তো কোনো বিহার নাই, রাজশাহীতে তোমার দুইটা মসজিদ আছে, কি কি মসজিদ?
আহ
একটা হচ্ছে ছোট সোনা আর একটা হচ্ছে বড় সোনা মসজিদ।
ষোড়শ বড় মসজিদ।
ছোট সোনা মসজিদ তৈরি করেন কে?
আম
আলাউদ্দিন।
হ্যাঁ, আলাউদ্দিন হোসেন শাহ।
আলাউদ্দিন হোসেন শাহ।
আর বড় সোনা মসজিদ?
নুসরাত শাহ।
নুসরাত শাহ।
নুসরাত শাহ, কারেক্ট।
নসরত শাহ।
ঠিক আছে, এইভাবে হচ্ছে তোমাদের ব্যাখ্যা সহ পড়তে হয় কোশ্চেন। আর এই জন্য তোমাদের কোশ্চেন ব্যাংকটা জরুরি। কোশ্চেন ব্যাংক হচ্ছে তোমরা জয়কলি বা জয়কলি কোশ্চেন ব্যাংক কিনো, কিন্তু জয়কলি কোশ্চেন ব্যাংক এখন আবার হচ্ছে তোমার অনেক বড় বই বের করে, তো বড় বই তোমাদের তো পড়ারগুলো পড়ার দরকারই থাকে না কোশ্চেন ছাড়া। তো একটা কাজ করতে পারো, ফ্রেন্ড না মিললে কোশ্চেন ব্যাংক একটা কিনতে পারো, তবে সেখান থেকে ছবিগুলো জাস্ট নিতে পারো, অথবা দোকান থেকে যদি ম্যানেজ করতে পারো জাস্ট ছবিগুলো নিয়ে আসবা কোশ্চেন ব্যাংকের, অথবা হচ্ছে পুরান একটা কোশ্চেন ব্যাংক কিনবা কম টাকায়, আর শুধু নতুন যে কোশ্চেন ব্যাংক হচ্ছে নতুন যে কোশ্চেনটা অ্যাড হয়েছে লাস্ট ইয়ারের সেটা শুধু জাস্ট ছবি তুলবা বা ফ্রেন্ডদের থেকে কালেক্ট করবা, তাহলে টাকাও বেঁচে গেল। কারণ তোমাদের তো পুরো কোশ্চেন দরকার নাই, মানে পুরো বইটা তো দরকার নাই জয়কলির, জাস্ট তোমার কি কোশ্চেন গুলো দরকার। বুঝতে পারছো সবাই?
জয়কলির কোয়েশ্চেন ব্যাংক গুলা কি এক এক একটা ইউনিটের জন্য আলাদা আলাদা নাকি দুই তিনটা ইউনিট মিলে একটা?
আহ, এক একটা ইউনিটের জন্য আলাদা আলাদা, তো তোমরা যদি একসাথে পাও তাহলে তাহলে বেটার, এমন যদি কোনো বই থাকে। আর আমি যদি কোনো খোঁজ পাই তাহলে বলবো যে এ, সব কয়টা ইউনিটের মনে করো একটা বইয়ের মধ্যে যদি থাকে সেটাই বেটার, কারণ তোমাদের জাস্ট কোশ্চেন গুলো দেখতে হবে, এমন না যে হচ্ছে পুরো বই দরকার, কারণ তোমরা তো ওইখান থেকে কিছু পড়বা না। মানে বুঝতে পারছো, কারণ ওই বইগুলার পরে তো আবার বাংলা নিয়ে থাকে, ইংলি- ইংরেজি নিয়ে থাকে, তারপর জিকে নিয়ে থাকে, যেগুলো তোমরা দেখো না, দেখো ওগুলো তো লাগে না, জাস্ট শুধু কোশ্চেন গুলো লাগে। বুঝতে পারছো? বুঝতে পারছো কিনা?
হুম।
ওকে, তারপর হচ্ছে দেখো এখানে তোমার কুতুবউদ্দিন আইবেক, এটা ইম্পর্টেন্ট না। তবে ইলিয়াস শাহ, ইলিয়াস শাহ হচ্ছে তোমার আহ, তিনি কোন নাম ধারণ করেন বলো তো? আমার টাইমে আস।
শামসুদ্দিন ইলিয়াস শাহ।
হ্যাঁ, কিন্তু আহ, তার টাইটেলটা কি তিনি ধারণ করে এই গদিতে বসেন?
উম
শাহ ই,
শাহী শাহী
হ্যাঁ,
শাহ ই কি?
শাহী বাংলা।
হ্যাঁ, শাহ ই বাংলা, রাইট।
শাহী বাংলা, শাহী বাঙালিয়ানা।
হ্যাঁ, বাঙালিয়ান। তো এটা হচ্ছে আমার আমার টাইমে কিন্তু আসছিল, আমি যেবার জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিছিলাম।
বাঙালিয়ান।
তারপর ইসলাম খা, বাংলাদেশের মানে ঢা- বাংলাদেশের হচ্ছে প্রথম, বাংলার প্রথম সুবেদার মোগল, মোগলদের, তার নাম কি ছিল? ইসলাম খান।
ইসলাম খান।
তিনি এই ঢাকার নাম কি করণ করছিলেন?
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর। কত সালে?
ষোলোশো দশ সালে।
হ্যাঁ, ষোলোশো দশ, কারেক্ট। পলাশীর যুদ্ধে নবাব বাহিনীর সাথে যুদ্ধে অংশগ্রহণকারী ফরাসি সেনাপতির নাম কি ছিল?
আচ্ছা,
জন।
এই প্রথমটা সিনফ্রে, ঠিক আছে।
আচ্ছা, সিনক্লেয়ার।
তো এই যুদ্ধটা কবে হয়েছিল বলো তো, পলাশীর যুদ্ধ?
সতেরোশো
তারিখ,
সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন।
সাতান্ন সাল।
হ্যাঁ তারিখ সহ জানতে হবে, ঠিক আছে, এই কোশ্চেনটা আসবে। তারপর হচ্ছে নীল বিদ্রোহ, এটা কি ছিল আসলে?
কৃষক আন্দোলন।
নীল বিদ্রোহ এটা হচ্ছে কৃষক আন্দোলন। এই নীল বিদ্রোহের সময় তোমার হচ্ছে এই একজন হচ্ছে ডাক দেয় আহ, রংপুরে, সেই লোকটার নাম কি ছিল? জাগো ভাই কণ্ঠে সবাই, লোকটার নাম কি? কি জেনজি তোমরা ভুলে গেছো? নুরুল দিন, নাম শোনো নাই? নুরুল দিনের কথা মনে পড়ে যায়।
না ভাই, আজকে প্রথম শুনলাম।
ও, তা লিখে রাখো, এটা আগে ছিল, তোমাদের সিনিয়রদের কাছে জানতে পারবা। নুরুল দিনের কথা মনে পড়ে যায় লিখছেন কে? কবি,
এটা তো আমাদের ছিল না।
আহ আমাদের বাংলা বইতে আছে।
কবি হ্যাঁ কবি শামসুল হক। হ্যাঁ তোমাদের ছিল না, কিন্তু তোমাদের বইয়ে আছে, কিন্তু আগে আগে আসতো, তো দিয়ে দিতে পারে, কারণ এমনি বিদ্রোহের যুগ চলতেছে। তারপর হচ্ছে এই আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের পর বাংলায় মুসলমান জাগরণে নেতৃত্ব দেন কে? কে দেন বলো?
হাজী মোহাম্মদ মো- মো- মহসিন।
আব্দুল্লাহ
না, হাজী মোহাম্মদ মহসিন কি আন্দোলন করছে নাকি? ইনি এমনি ধনী ব্যক্তি ছিল, স্কুল টিস্কুল করছে।
এটা জানি না ভাইয়া।
হ্যাঁ, নওয়াব আব্দুল
লতিফ।
লতিফ, ঠিক আছে। তিনি তার বাড়ি শরীয়তপুরে। এর স্যার আ- আহমদ খান, এটা তোমরা জানবা। এনাদের বিভিন্ন কাজ আছে, মোহামেডান লিটারারি সোসাইটি, ঠিক আছে, এগুলো জানবা তোমরা।
তারপর ছয় দফা কর্মসূচি উত্থাপিত হয় কোথায়? করাচি, লাহোর, ঢাকা?
ঢাকায়।
লাহোরে।
না, লাহোরে। ঠিক আছে, এ- এই এই কোশ্চেনটা এই বছর আসবে না, লাস্ট পাঁচ দশ বছরে আসতেছে না আর কি।
লাহোর।
কিন্তু লাহোরে যে এ কে ফজলুল হক দিছিল সেটা কিন্তু ইম্পর্টেন্ট। কত সালে বলো তো? এ কে ফজলুল হক যেটা উত্থাপন করছিলেন লাহোর প্রস্তাব, কত সালে, কে পারবা?
উনিশশো চল্লিশ।
হ্যাঁ, উনিশশো চল্লিশ সালে, লিখে রাখো। তারপর ভাষা আন্দোলনের স্মৃতি শহীদ মিনারের স্থপতি কে?
হামিদুর রহমান।
হামিদুর রহমান।
হ্যাঁ, হামিদুর রহমান। আর জাহাঙ্গীরনগরে যে শহীদুর আহ, জাহাঙ্গীরনগরে যেই শহীদ মিনার আছে সেটার স্থপতি কে?
জয়নুল আবেদিন।
জাহাঙ্গীরনগরে
ভাইয়া অপশন দেন।
হামিদুজ্জামান খান, নভেরা আহমেদ, কে পারবা?
হামিদুজ্জামান খান।
একজন বলতেছে হামিদুর রহমান, হামিদুজ্জামান খান, সবাই কি বলো?
নভেরা তো হবে না।
না। আর আরেকটা অপশন যেটা তোমাদের আহ, কয়টা অপশন দিছি?
দুইটা।
আর দুইটা দিই, একটা হচ্ছে তোমার রবিউল হুসাইন, ঠিক আছে, আর একটা হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ। কোনটা হবে অ্যান্সার? চারটা দিছি অপশন।
হ্যাঁ, রবিউল হুসাইন।
হ্যাঁ, রবিউল হুসাইন।
ও।
তো এরকম বাকিগুলোও তোমাদের স্থপতি কিন্তু জানতে হবে। যে এখানে তোমার তিনজন ব্যক্তি আছে, যে কামরুল হাসান, এস এম সুলতান, জয়নুল আবেদিন, এদের এনাদের সম্পর্কে ডিটেইলে জানতে হবে। যেমন শিল্পী জয়নুল আবেদিন, তার বিখ্যাত কয়েকটা কাজ আছে, তোমরা বলো দুই একটা কাজের নাম বলো, কে পারবা? ম্যাডোনা,
নকশি। না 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 না।
ম্যাডোনা তেতাল্লিশ, ঠিক আছে। তারপর দুর্ভিক্ষের জন্য এটা তিনি আঁকছিলেন, ম্যাডোনা তেতাল্লিশ। তারপর আর কামরুল হাসানের হচ্ছে তিন কন্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর বর্তমান যে পতাকা আছে লাল আর হচ্ছে সবুজ, সেটার কা- তৈরি কার? এই কামরুল হাসানের, ঠিক আছে।
জি।
আর যেই তোমার মানচিত্র খচিত যেটা ছিল, হলুদ মানচিত্র খচিত, সেই পতাকাটা কার তৈরি ছিল?
ভুলে গেছি ভাইয়া।
সেটা হচ্ছে শিবনারায়ণ দাস, ঠিক আছে। মা- মানচিত্র খচিত পতাকা শিবনারায়ণ দাস।
শিবনারায়ণ দাস।
আর বর্তমান যেটা হচ্ছে তোমার লাল আর সবুজ, সেটা হচ্ছে কামরুল হাসান। তারপরে যে শিল্পী এস এম সুলতান, এনার হচ্ছে শুধু মারা- মারামারি কাটাকাটি এনার বিখ্যাত গুলা, ঠিক আছে, যেমন হচ্ছে চট দখল।
তোমাদের আমি ছবিও দেখাবো এগুলা, ঠিক আছে? যখন হচ্ছে আমি তোমাদের এই জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য যখন আহ, তোমাদের চারুকলা পড়াবো না তখন, কারণ দেখো তোমার হচ্ছে চারুকলার টপিক কিন্তু এগুলা, কিন্তু চলে আসছে কি সি ইউনিটে। তো চারুকলা এবং হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব, এই দুইটা টপিকই তোমার জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য পড়তে হবে, যদিও এই দুইটা সাবজেক্ট হচ্ছে জাহাঙ্গীরনগর সি ওয়ান ইউনিটের। বুঝতে পারছো? তোমরা মোটামুটি সবকটাই পরীক্ষা দিবা। তোমরা যদি, তোমরা কেউ কি নাচ গান পারো?
ভাইয়া গান পারি।
গান পারো তো তুমি সি ওয়ানও দিবা পরীক্ষা, গানের কারণে চান্স হয়ে যেতে পারে। তারপর হচ্ছে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দেন কো- কোথায়? এ- এটাও আ-
জনসমক্ষে।
আহ, স্বাধীনতা ঘোষণা তো জনসমক্ষে দিছিল নাকি? মানে তো ওয়্যারলেস এর মাধ্যমে দিছিল না?
ওয়্যারলেস রেডিওর মাধ্যমে।
হ্যাঁ, যদিও এই ইতিহাস এখন চেঞ্জ হবে। তো এই এই দুইটা কোশ্চেন আসবে না আর কি, উনত্রিশ আর একত্রিশ। আর আগে নাইলে দেখতো যে হচ্ছে তোমার আহ, শুধু বঙ্গবন্ধু থেকেই দুই তিনটা আসতো, অনেক ইজি ছিল পরীক্ষা। কিন্তু এখন তো এইটাও আসবে না, একত্রিশও আসবে না, উনত্রিশও আসবে না। তো ইতিহাস কোশ্চেন দেখে কি মনে হইলো, তোমরা পারবা না?
হ্যাঁ ভাইয়া।
ওকে, আজকে আমরা ইতিহাসই কমপ্লিট করালাম যাতে হচ্ছে তোমরা বুঝতে পারো যে কোন টাইপের কোশ্চেন গুলো আসে। ঠিক আছে, এখানে তোমরা ব্যাখ্যা সবকটাই পড়বা, সবকটা লোকের সম্পর্কেই জানবা। যে কোশ্চেন দেখলা যে হচ্ছে তোমার উত্তর হচ্ছে নওগাঁ, কিন্তু কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রামে কি কি আছে সেটাও জানলা। তারপর এখানে হচ্ছে ভাষা শহীদের স্থপতি হচ্ছে কে? হামিদুর রহমান, কিন্তু আরো যেই অপশনগুলো আছে কামরুল হাসান, এস এম সুলতান, জয়নুল আবেদিন, এনারাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এনাদের গুলো যদি তুমি ব্যাখ্যা পড়ে ফেলো তখনই হচ্ছে তোমার কি পুরা ব্যাখ্যা সহ একটা কোশ্চেন সলভ করে ফেললা, এবং সেখান থেকে তুমি পরবর্তীতে পরীক্ষায় যেগুলো আসবে সেগুলো পারবা। এটা শুধু ই- ইতিহাসের ক্ষেত্রে না, বাংলা, ইংরেজি, জিকে যা আছে সব জিকের ক্ষেত্রে সেম।